আমার বেরা দোস্ত আহবাব, অহংকার বলে আনা, আনা কে আনা, আনা, আনা একটা আরবি ভাষার সর্বনাম, অর্থ হইল আমি। অর্থ কি? আমি। এই আমি, এই জিনিসটা হইল খারাপ। আমি এই জিনিসটা কি খারাপ। আমি ভালো, আমি বুঝি, আমি জ্ঞানী, আমি চতুর, আমি চালাক, আমি সৎ, আমি সৎ, আমি আমার মতো ভালো দুনিয়াতে আর কেউ নাই। এ আমি দোস্ত আহবাব, আমার কাছে কোনো দোষ নাই। ওর দোষ, ওর দোষ, ও খারাপ, ও খারাপ, এ খারাপ, সে খারাপ, আমার কোনো দোষ নাই। এ আমি জিনিস, এটা হলো অহংকারের মূল। ইবলিসের গলায় কিয়ামত পর্যন্তর জন্য লানতের ঘন্টা লাগছে। কি কারণে? এই আনা এটার কারণে। আল্লাহ পাক কয়, ইবলিস, আমার আদমকে তুই সেজদা কর। ইবলিসে কয়, রব্বুল আলামিন আমি পারবো না। কয়, কেন পারবি না? কয়, আনা আমি, খায়রুন বালা, মিনহু আদমের থেকে, আমি আদমের থেকে ভালো। এ আমি, এ আনানিয়ত, এ আমিত্ব, এটার কারণে ইবলিসের গলার মধ্যে কিয়ামত পর্যন্তর জন্য কি লাগছে? লানতের ঘন্টা লাগছে। এ আমিত্ব, এটার কারণে আমি ভালো। আজকে বুঝি থাকলে বলেন, এই রোগ আমাদের সর্বস্তরে আছে না নাই? ধনীর কাছে আছে না নাই? গরিবের কাছে আছে না নাই? শিক্ষিতর কাছে আছে না নাই? অশিক্ষিতর কাছে আছে না নাই? জ্ঞানীর কাছে আছে না নাই? মূর্খর কাছে আছে না নাই? আলেমের কাছে আছে, বাংলা শিক্ষিতর কাছে আছে, নামাজির কাছে আছে, বেনামাজির কাছে আছে, দিনদারের কাছে আছে, বেদিনের কাছে আছে, সর্বস্তরের মানুষের কাছে অহংকার নামের এই জঘন্য রোগটা আছে। এটার থেকে মুক্ত মানুষ ইল্লা মান আসামাহুমুল্লাহ, আল্লাহ পাকের অল্প কিছু বান্দা যাদেরকে আল্লাহর কুদরতের হাতে আল্লাহ পাক হেফাজত করছেন, আল্লাহ পাক রক্ষা করছেন, তারা ছাড়া আর সব মানুষের কাছে এই অহংকার আছে। ও দোস্ত, দিনের ভাত কুলাই খেতে পারে না, আল্লাহু আকবার, এমন গরিব, এমন অশিক্ষিত, কর কান মোচড়াইতে জানে না, নিজের নামটা পর্যন্ত সোজা করি দস্তখত করতে জানে না, এই লোকের মধ্যেও অহংকার আছে। এই লোকের মধ্যেও কি আছে? অহংকার আছে। লাগিয়ে দেখিয়েন। আল্লাহু আকবার। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকারী মানুষ পছন্দ করেন না, গর্ব করনেওয়ালা পছন্দ করেন না, দর্পকারী পছন্দ করেন না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মারা যাওয়ার সময় তার কলবের মধ্যে একটা সরিষা পরিমাণ অহংকার থাকে, এই অহংকারটাকে তার কলবের থেকে পরিষ্কার করার জন্য জাহান্নামের আগুন ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নাই। এক রাওয়ায়াতের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জন্য আল্লাহ পাক জান্নাতকে হারাম করে দিয়েছেন। আরেক রাওয়ায়াতের মধ্যে নবীজি বলেন, ওয়াজাবাত লাহুন নার, সরিষা পরিমাণ অহংকারও যদি কলবের মধ্যে লইয়া মৃত্যুবরণ করে, জাহান্নামে যাওয়া তার জন্য কম্পালসারি হইয়া যাবে। কারণ জাহান্নামের আগুন ছাড়া কলব থেকে অহংকার পরিষ্কার করার আর কোনো সুরত। দোস্ত আহবাব, সময় তো আমাকে অনুমতি দেয় না, তারপরেও একটু বলা লাগে। তারপরেও সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আশরাফুল জওয়াব নামক কিতাবের মধ্যে এই ঘটনাটা আনছেন। সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাইহি আশেকে রসুল ছিলেন, আশেকে রসুল ছিলেন। বাড়ির মধ্যে বৃদ্ধা মা ছিলেন, মায়ের খেদমত করনেওয়ালা কেউ ছিল না। এই জন্য দিবানিশি অন্তরটা জ্বলে মদিনার রওজায় যাওয়ার জন্য, কিন্তু মাকে কার কাছে রাখি যাবে, এই জন্য যাইতে পারে না। কিছুদিন পরে মা মারা গেছে, তো হজের সফরে বাইর হইছেন। মক্কা শরীফ থেকে হজ করার পরে মদিনা শরীফ গেছেন নবীজির রওজা জিয়ারত করার জন্য। নবীজির রওজার পাশে যাইয়া কয়, ওয়াফিল বু'দি রুহি কুনতু উরসিলুহা তুকাব্বিলুল আরদা আন্নি ওয়া হিয়া নাইবাতি। আয় আল্লাহর রাসূল, কোন গর্তন না খাকে আহারিমাস বিহামদিল্লাহ কে যা যা মুকিমাস। আয় আল্লাহর রাসূল, বৃদ্ধা মাকে একা রাখি আসতে পারি নাই, খেদমতের জন্য কেউ ছিল না, এই জন্য আপনার দরবারে হাজিরা দিতে পারি নাই, কিন্তু মনটা সব সময় জ্বলত, আমার রুহুটাকে আমার প্রতিনিধি বানাইয়া প্রতিদিন রওজায় আকদসে পাঠাইয়া দিতাম। আমার রুহুটা আমার প্রতিনিধি হইয়া আপনার রওজায় সালাতু সালাম জানাইয়া আবার আমার কাছে ফেরত যেত। ওয়াহাজিহি দাওলাতুল আশবাহি কাদ হাজারাত ফামদুদ ইয়ামিনাকা কাই তাহজা বিহা শাফাতি।
আয় আল্লাহর রাসূল, আজকে আমি সশরীরে আপনার রওজার পাশে উপস্থিত হলাম। জানি না এই উপস্থিতি আমার জীবনের প্রথম এবং আমার জীবনের শেষ হয় কিনা। আয় আল্লাহ রাসূল, আপনার কাছে দরখাস্ত, ডাইন হাত মোবারকটা একটু মদিনার মাটির উপরে উঠাইয়া দেন না, আমি আপনার ডাইন হাতের উপরে একটা চুমা দিতাম, আপনার হাত মোবারকের থেকে একটা চুমা দিয়া বরকত হাসিল করতাম। ওয়াহাজিহি দৌলাতুল আশবাহি কাদ হাজারাত ফামদুদি ইয়ামিনাকা কাই তাহজা বিহা শাফাতি। এমনি মুখের থেকে এখনো পর্যন্ত কথা শেষ হয় নাই, রওজায়ে আকদাসের ডাইন পাশ দিয়া আল্লাহর হাবিবের ডাইন হাত মোবারক মদিনার মাটির উপরে উঠে এসছে যে, ও বেরা দোস্ত আহবাব, রহমতুল্লিল আলামিনের হাত মোবারকের কিরণ মদিনার গলিয়ে গলিয়ে ছড়াইয়া পড়ছে। মদিনা শরীফের মধ্যে হাহাকার পড়ে গেছে। ব্যাপারটা কি? রওজায়ে আকদাসে কি হইতেছে, কি ঘটতেছে? ও ভাইয়েরা, কি হইতেছে রওজায়ে আকদাসে? চতুর্দিক থেকে মানুষ দৌড়াইয়া আসছে, দেখে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সেখানে উপস্থিত। মানুষ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করে, হুজুর ব্যাপারটা কি, এখানে কি হইছে? আব্দুল কাদের জিলানী কয়, দেখতেছো যে মানুষটা পড়ে রইছে, লাশ লাশ লাশটা পড়ে রইছে, এটা সৈয়দ আহমদ কবির রেফাইর লাশ, আওলাদ রসুল, আশেক রসুল আসি আল্লাহর হাবিবের কাছে দরখাস্ত করছেন ডাইন হাত মোবারক আগাইয়া দেওয়ার জন্য, উনি একটা চুমা দিতেন, সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব ডাইন হাত মোবারক জমিনের উপরে উঠাইয়া দিছে। সৈয়দ আহমদ কবির রেফাই আল্লাহর হাবিবের হাত মোবারকের উপরে চুম্বন খাইয়া চিৎকার দিয়া বেহুশ হইয়া পড়িয়া গেছে, আর সঙ্গে সঙ্গে দুনিয়ার থেকে বিদায় হইয়া গেছে। গুফতে কুদ্দুসি ফকিরি দর ফানা ও দর বাকা, খুদ ব খুদ আজাদ বুদি খুদ গরফতার আমদি, খুদ ব খুদ আজাদ বুদি খুদ গরফতার আমদি। আমার বেরা দোস্ত আহবাব, আমি আপনাদেরকে হযরত সৈয়দ আহমদ কবির রেফাইর মকাম বোঝানোর জন্য এই ঘটনাটা বর্ণনা করলাম। কত উঁচা মকামের মানুষ ছিলেন। একদিন ধান ক্ষেতের মাঝখান দিয়া একটা আইল, আইল আমাদের দেশে আইল বলে, হ্যাঁ? আইল, দুই পাশে আইলের দুই পাশে ধান ক্ষেত, মাঝখান দিয়া আইল। এই আইলে দিয়া সৈয়দ আহমদ কবির রেফাই সামনের দিকে যাইতেছেন, সামনের দিক থেকে একটা কুকুর আসতেছে। যখন মুখামুখি হয়েছে, সৈয়দ সাহেব রহমতুল্লাহ আলাইহি দাঁড়াইয়া গেছেন, রেফাই রহমতুল্লাহ আলাইহি, কুকুরও দাঁড়াইয়া গেছে। দোস্ত, কুকুরও নিচে নামে না, রেফাই রহমতুল্লাহ আলাইহি নামবে কেন? রেফাই রহমতুল্লাহ আলাইহি।
উনার ভাষায় কুকুরের জন্য একটা শব্দ ব্যবহার করছেন, বুঝাইতে চেয়েছেন যে কুকুর রাস্তায় দাঁড়ায় রইলি কেন, আমার রাস্তা বন্ধ করলি কেন, নিচে নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কুকুরকে জবান দিয়া দিছে। কুকুর রেফাই রহমতুল্লাহ আলাইহির সাথে আরবি ভাষায় কথা কয়। কুকুর কয়, হুজুর কি বুঝাইতে চান? রেফাই রহমতুল্লাহ আলাইহি কয়, ওরে বাপরে, কুকুর কথাও তো কয়, আমার রাস্তা কেন বন্ধ করলি, নিচে দিয়া নামস না কেন? কুকুর কয়, হুজুর আমি কেন নিচে দিয়া নামবো, আপনি নিচে দিয়া নামলে কি অসুবিধা হয়? রেফাই রহমতুল্লাহ আলাইহি কয়, কুকুর আমি আশরাফুল মখলুকাত ইনসান, আমার শরীরে পরিষ্কার পরিচ্ছন্ন পাক সাফ জামা কাপড় এগুলা দিয়ে আমি নামাজ পড়ি, তুই তো নাজাসাতুল আইন, মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত না পাক, তোর লালা পর্যন্ত না পাক। আল্লাহর হাবিব বলছেন, কোন থালা বাসনে যদি তোর লালা লাগে সাতবার ধোয়া লাগে, এর মধ্যে প্রথমবার মাটি দিয়া মাজিয়া ধোয়া লাগে, উলা হুন্না বিত্তরাব, এই মাটির মাজা ছাড়া তোর লালার মধ্যে যেই জলাতঙ্ক রোগের জীবাণু আছে সেটা দূর হয় না, সেটা নষ্ট হয় না। ও কুকুর তুই খারাপ, এই জন্য তোকে নিচে দিয়া নামতে হবে, আমি আশরাফুল মখলুকাত, আমি কেন নিচে দিয়া নামবো? কুকুর কয়, হুজুর খুব ভালো কথা বলছেন, আপনার কথা সব ঠিক, আমি নাজাসাতুল আইন এই কথাও ঠিক, আপনি আশরাফুল মখলুকাত এই কথাও ঠিক, আপনার শরীরে পরিচ্ছন্ন জামা কাপড় এই কথাও ঠিক, তবে একটা কথা মনে রাখিয়েন হুজুর, এখন যদি আপনি নিচে দিয়া যান, জামা কাপড় যদি ময়লা লাগে বাড়িতে যাইয়া সাবান দিয়া ধুলে পরিষ্কার হইয়া যাবে, কিন্তু আমি যদি নিচে দিয়া যাই, আপনার দিলের মধ্যে যে একটা কথা আসছে, আনা খায়রুম মিনাল কালব, আমি কুকুর থেকে ভালো, এইটার নাম অহংকার, এটার নাম তাকাব্বুর। এই তাকাব্বুর এটাকে আপনার কলবের থেকে পরিষ্কার করার জন্য মনে রাখবেন, জাহান্নামের আগুন ছাড়া কোনো উপায় নাই। সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাইহি অ্যাস্টনিশ হয়ে গেছে, বাকরুদ্ধ হয়ে গেছে। সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাইহির জবাব বন্ধ হয়ে গেছে। সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাইহি কয়, হায় রে কুকুর, এত বড় ক্ষমতা তোর নাই, আমার সাথে এরকম কথা বলার স্পর্ধা তোর নাই। বুঝছি আমি, আমার ভিতরে একটু সামান্য অহংকারের গন্ধ এসেছে যে বন্ধু সেটা বরদাস্ত করে নাই, সেটাকে সংশোধন করার জন্য তুই কুকুরকে লেলিয়ে দিছে। ও কুকুর, এখন আমার বুঝে এসছে, মাই বদি মে আপ ہوں اپنا مثال، میں بدی میں آپ ہوں اپنا مثال، بد عمل بد نفس بد خو بد خصال۔ ও কুকুর, দুনিয়ার সব মানুষের থেকে আমি খারাপ, সব মখলুকের থেকে আমি খারাপ, আমার মতো আর কিছু নাই, আমার মতো খারাপ আর কোনো মখলুক নাই। ও কুকুর, তুইও আমার থেকে ভালো। ز من دارد سگ نصرانیار، ز من دارد سگ نصرانیار، که هست او بی‌گناه و من گناهگار. ও কুকুর, তোর তো গুনাহ নাই, তোর ফুলসেরাত নাই, তোর মিজানের পাল্লা নাই, তোর হাউজে কাউসার নাই, তোর আমলনামা নাই। ও কুকুর, আমি আহমদ কবির রেফাই, আল্লাহ না করুক, আল ইয়াজু বিল্লাহ, কোন রকম আমলনামাটা যদি বাম হাতে আসতে পারে, তাহলে আমার কপালে জাহান্নাম ছাড়া উপায় নাই, কিন্তু তোর তো জাহান্নাম নাই। এই জন্য আমার থেকে লক্ষ কোটি গুণ তুই ভালো। ও কুকুর, যা, তুই সোজা এলে দিয়া যা, আমি সৈয়দ আহমদ কবির রেফাই নিচে দিয়া নামিয়া গেলাম। আল্লাহু আকবার। দোস্ত আহবাবেরা, আমার হাতে সময় একদম কম, আমি আপনাদেরকে একটু সামান্য বলি, এই অহংকারকে কলব থেকে কিভাবে দূর করবেন, এই অহংকার থেকে কলবকে কিভাবে পবিত্র বানাবেন। কাদ আফলাহার মেসদাক, কাদ আফলাহা মান তাজাক্কার মেসদাক আমরা কিভাবে বনবো? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের কলব থেকে অহংকার দূর করার জন্য একটা মেডিসিন বানাইছেন। সেই মেডিসিনটার নাম পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও অহংকারীর দল, ও দর্পকারীর দল, ও ক্ষমতার বড়াই দেখানেওয়ালা, ও বিদ্যার বড়াই দেখানেওয়ালা, ও টাকার বড়াই দেখানেওয়ালা, ও এলেমের বড়াই দেখানেওয়ালা, ও আমলের বড়াই দেখানেওয়ালা, ও বুজুর্গির বড়াই দেখানেওয়ালা, মাথা উঁচা করি সিনা ফুলাইয়া ফুলাইয়া হাঁটস যে, তোদের জন্য আমার একটা মেডিসিন। দৈনিক পাঁচবার মসজিদে যাবি, আল্লাহু আকবার, তকবীরে তাহরিমার মাধ্যমে নামাজ শুরু করবি, আল্লাহু আকবার। এইবার কপালটারে নিচের দিকে নামাবি, নামাইতে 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 একেবারে সর্বনিচু, যার নিচে আর নিচু নাই, মাটির মধ্যে কপালিটারে রাখবি, স্বীকারোক্তি দিবি, সুবহানা রব্বিয়াল আলা, আয় পাক পবিত্র সত্তা, ও সুবহান, তুমি আমার রব, তুমি সবচেয়ে বড়, অহংকারের একমাত্র অধিকারী তুমি। আমার কাছে বড়ত্ব নাই, আমি অহংকার করার কোনো যোগ্যতা রাখি না, এই জন্য মস্তক তোমার সামনে অবনত।